ভাই কই গেছ? আব্বা তো মরছে পনেরো দিন হয়েছে, জায়গা জমি না বন্ধ লাগবো তো। এ ভাই বাইরে তো আমি দেখি না। হ্যাঁ বাইরে কুমড়া দুই বড় ভাই আমি রাখতাছি, বাজান যে মরছে পনেরো দিন হয়েছে আজকা।
করে। হ্যাঁ,
হ্যাঁ আমার জমি জমা দুই ভাই মিলে বন্ধ টন্ড করে লাই।
মানছে কিতা কইব, অন আব্বা মরছে চল্লিশ পার হইছে না, উনি তুই জমি লইয়া ভাগাবন্ড লইয়া এটা আরম্ভ করছস।
না ভাই আমার জমি আমার বুঝাই দিলাই।
তোর জমি যদি বুঝায় না, জমি তো আব্বা বুঝাই তো এসে। এই যে মনে কর সেইটা হইছে তোর কুডা, এটা হইছে আমার কুডা, অন বুঝা পাইছ?
আরো তো রয়েছে অনেক কিছু রয়েছে, এই যে এই এই গাছ গাছালি কেলা দিব বাগবুরিয়া।
গাছ গাছালি তুই এইডি নিবে আর আমার ধর এইডি।
কে রে ভাই আমার এই ছোট ছাড়া হেরে আমি ছোট দিকে ঠকাইবা তুমি? এই যে সুইকন চিকন ছাড়া আর দেওয়া হচ্ছে তোমার এটি, তোমার এটি তো দেখা যায় একটা পঞ্চাশ হাজার টাকা মাল হয়ে যাইব।
না তো তুই এইডি নে, আমার এইডি দে, তুই এইডি নে।
তা আমি তিনটা নিতাম আর তুমি হেডি নিবা অত দি।
তাহলে তুই এই বেশি দিনে আমার কম দি দে, আমার এইডি দে, দুই ভাই মিলে মিশে তাহলে লাগতো না।
ভাই সবকিছু তো বন্ধ হলি, গাছের বন্ধ হলি, খেতের বন্ধ হলি, তো গরু বাছুর দিয়ে বন্ধ হইয়া দেলা
গরু তো আমরা দুই দেয়, আব্বা তুই আছে, তো গরু তুই একটা নিবে আমি একটা নেম, আর তোর গরু বুঝাই দি গিয়া।
কোন দুটিয়া?
এই যে এই দুইটাই তো আয়।
গরু আমার বটা দিন যে
না তুই ছুটু ভাই সুটটা নিবে, আব্বা কয়ে গেছে যে ছুটুডারে ছুটুডা দেলাইস গরু।
আমার টকা নিছেন তরুণ ভাই, আপনি আপনি আমার বড় ভাই, আমার সবসময় বেশি দিবা।
ঠকাইতাম কেরে, তুই তো বিয়া শাদি করছস না, তোর পয় পোলাফান নাই, আমার তো পোলাফান টুলাফান আছে।
না আমি ভাই আমি ছোটটা নিতাম না, আমি আমি বড়াই বড়াই নিয়াম।
বড়টাই নিবা তুমি, তো বড়টা নিলে তুমি এই গাই নেও গা।
হ্যাঁ
আমি এটা নিগে, এটা এটা বহন।
আরে এটা ঠিক আছে, আমি সেইটাই নিয়াম। আসসালামু আলাইকুম ভাই সাহেব, কিরম আছেন?
ভালো আছেন?
ভালাই।
এমিয়া শুনলাম এই সয় সম্পত্তি বলে সব বন্ধ করে আলছ।
হ্যাঁ ভাই বন্ধ করে দিছে।
এই বেটা তোমার ভাই তো বন্ধ করছে, আমি তো শুনছি। তোমার বাপ তো থাকতে আমার তো সব বইয়া হইরে দেখেছি না, হন কেত টেত সব ঠিক মতো লইছ?
হ্যাঁ টানের কেটটা আমরা দিছি, আর ভাই নিচের কেটটা নিছে।
হ্যাঁ, তোমার ঠকাইছে না তোমারে?
ভাই অনেক ভালো আছে। না না বড় গরুটাও দিছে ভাই আমারে।
তোমার বাপ থাকতে যে বিয়া করাইছি, বউয়ের বন্ধক দিছে?
না ভাই এটা তো দিছে না, এটা তো দিছে না।
হ্যাঁ, সব বনষ্টা করছে। তোমার বাপ থাকতে পাঁচ লাখ টাকা করছো, এটা তোমার বাইরে বিয়া হরাইছি আমরা। তোমার এই বন্ধক বুঝি দিছে না, তোমার তো টকাইছে তে।
না আব্বা থাকতে হেরে যে বিয়া হয়ে তো এসে পাঁচ লাখ টাকা করছে ওরিয়া, আমার তো বিয়া করে তো এসে না।
হ্যাঁ, তুমি আর বিয়া করতার বা? তোমার বাপ থাকলে তো দেখে অন্য করাই লইলে, হন তো মনে হয় না যে বিয়া আর করতার বা।
কাম হয়েছে তাহলে বাইরে যাই আমি।
তুমি আজ জয় যাও গিয়া রে কও যে আব্বা থাকতে বিয়ার তো হয়ে গেছে, কও বউয়ের বন্ধক দিত, বুঝছো?
এটা তো আমার মাথাতে তো কোন ঢুকছেন না, আমি তো মনে হচ্ছি ভাই আমার টকাইছে না।
হাই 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 রে, আহ আরে
ভাই তো বড় গরু দিছে, বড় টানের কেটটা দিছে, এটা তো আর জানি না যে ভাই এটার বন্ধ তো আমার বন্ধ, তাহলে তো আমি এটার বন্ধ ভাই।
সব নষ্ট করছে।
হ্যাঁ
তুমি বন্ধ পাইতা না বেটা, তুমি বেটা এটা বুঝলো বেটা, তুমি বেটা তো বুঝতো না। তোমার বাড়িটা খুব চালাক এটা হারাম দাদা। যাও তুমি কে কও আজ জয়।
ভাই যে আমার এত চালাক কইছে আমি তো আগে জানি না।
হ্যাঁ
I high আমি সব বনাশ করিয়াছি আমার ভাইয়ে।
যাও তুমি, যাও তুমি যাও আর জয়কে কও বলে আমার বউয়ের বন্ধক দিবি।
হ্যাঁ আজ ভাই, এ ভাই কই যাইতেছো তোমরা? কারো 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 তোমরা কই যাইতেছো গা ভাবিরে লইয়া?
যাইতাছি, বেড়ানি যাইতাছি।
বন্ধ তো হইছে না, হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সব কিছু বন্ধ করে দিছো, বাবিরে তো বন্ধ হল্লা না।
বাবিরে কেউ বন্ধ করে নাকি?
না, বাবিরে দেওয়া লাগবো বন্ধ।
হ্যাঁ বাবিরে তোর এটা খেলা বুঝাইছি
বুঝাই তো কেলা, আমি কি বুঝি না? আমি কি ছোট রইছি নাকি?
তোরে আমি সব কিছু ভাগ করে দিছি না?
আমি আমি আমার একটা কথা শুনতো না আমি না বা আমার তাইলে শুনো ভাই, আমার একটা কথা, তুমি বড় ভাই, আমার একটা কথা শুনো, তোমার অর্ধেকটা আমার অর্ধেকটা।
হ্যাঁ কি কর? আচ্ছা হুন, হ্যাঁ না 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 হুন, আমি ভাগ করে দিতাছি। তে তুই তুই আমার ছোট ভাই না, তাহলে তোর কাছে দিনও থাকবো, আমার কাছে রাইতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
দিনও যা কিছু দেওয়ান লাগে তুই দিবে, রাইতে আমার কাছে থাকবো।
তোমার সত্য মানছি ভাই, হুন তো কথা একটা, আজকে হুন তো দিন আমি তো যাইতাম।
হ্যাঁ রে সব বনাশ হয়েছে। রুইলে তো বেহলে করে, বেহলে আমার বউ লইয়া গেছে গা। এই যুক্তি খেলা দিল রুইলে বেহলে রে, আমি এখন কি করবাম? সব বনাশ হয়েছে আমার।
কি গো বেটা, কি তা হইছে
ওইসে রুইলে বেহল আছে না আমার ভাই সুটটা, এটা তো আমার বউ লইয়া গেছে গা।
আপনার ভাই?
খেলা ইয়া দিছে যে বউর বন্ধক পাইবো।
মিয়া এই হারাম দাদা এটা খুব খারাপ সেরা, এই বাপের ব্যাগটা ঠিক মতো বন্ধ করে দেও না, ধরা আছি নন বউয়ের বন্ধ আছে।
অন বউর বন্ধ আছে, অন বউ লইয়া যাইতাম চাইলাম শ্বশুর ভাই, তখন তো বউ রাস্তাতে লইয়া গেছে গাই বেহলে।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ এটা মুখ দেলজন কো এই হারাম দাদা কিরকম বুঝবাইন।
আচ্ছা আয়ালো খারাম দাদারে ভাইলো লাগাই আমি এর যে সামনা তুললে।
আইলে গাড়ি হাতের গোটে লাগাইবাইন। দেখুন।